চব্বিশে এপ্রিল সকাল নয় গটিকায় সর্বাত্মী উত্থানে আপনাদের উপস্থিতি জানান দিবে যে বাংলাদেশ প্রতিদিন কাজা হতে প্রস্তুত আছে বাংলাদেশ প্রতিদিন রাফা হতে প্রস্তুত আছে বাংলাদেশ প্রতিদিন হিন্দুস্তান হতে প্রস্তুত আছে বাংলাদেশ প্রতিদিন ইয়ামান সিরিয়া হতে প্রস্তুত আছে তাই আগামী ২৬ তারিখের দাওয়াত দিয়ে আমি তরুণ সমাজকে অনুরোধ করব নিজ দায়িত্বে পাঁচ ঠিক করে ফজরের নামাজ আমরা একসাথে সর্বার্থী আদায় করে বিশ্ববাসীকে জানিয়ে দিব আমরা এই নাসির উদ্দিন আর সালার উত্তর শরীর জানিয়ে দিব আমরা সালাউদ্দিন আয়ুবির উত্তর শরীর আমরাই জানান দিব আমরা খালেদ্দিন হলিদের উত্তর শরীর দেবো আমরা ওমর ইبن আল খাত্তাবের অনুসারে ইনশাআল্লাহ 26 তারিখ দেখা হবে আপনাদের সাথে আমরা বাংলার প্রশাসনকে জানিয়ে দিতে চাই প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে এক এক জনের আর্মি ট্রেনিং দিয়ে প্রস্তুত করা है প্রস্তুত করে মুজাহিদ বানিয়ে ফিলিস্তিনে পাঠানো হবে আমরা মসজিদে আকসার আকায় যুক্ত করতে প্রস্তুত আছি আমরা আরো জানিয়ে দিতে চাই সোনার বাংলাদেশের শাহজালালের উত্তর সরি শাহরানের পরানের সরি তিনশো পারে আউলিয়ার উত্তর শরীরা মুসলমানের রক্ত থেকে হাসতে পারে না মুসলমানের রক্তের প্রসিদ্ধ প্রতিশোধ নিতে প্রস্তুত হতে পারে সমগ্র মুসলিম ঘরে ঘরে আমাদের দাওয়াত পৌঁছে দেওয়া দরকার ইমাম মাহাদির সৈনিক হওয়ার জন্য আমাদেরকে সর্বদা প্রস্তুত থাকতে হবে 2 নম্বর ইসرائیলি পণ্য আছে যদিও আমরা ফিলিস্তিন যেতে পারছি না এক দফা এক দাবি এটাই সুস্পষ্ট এটাই আসতে হবে ফিলিস্তিনের পণ্য বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া যাবে না ইহুদিদের পণ্য ইম্পোর্ট এক্সপোর্ট করার পরে মুসলমান দাবি করা এটা হাস্যকর অন্যায় ছাড়ার কিছুই নয় দোকানে দোকানে পণ্য রেখে যদি বলি বয়কট এটাও ইসরায়েলিদের সাথে বন্ধুত্ব ফিলিস্তিনিদের সাথে প্রতারণা হবে বাংলার প্রশাসনকে উদ্যোগ নিতে হবে ওই পণ্যগুলোর বিপরীতে আমরাও পণ্য আবিষ্কার করব ওই পণ্য আমরা ইউজ আমাদের সোনার বাংলাদেশ এগিয়ে যাবে যে দাওয়াত আমরা দিচ্ছি খন্ড খন্ড মিছিলের মধ্য দিয়ে আপনার অন্তরের চালা কিছুটা হলেও নম্র হতে পারে কিন্তু যদি রাজধানীর ওই সর্বার্ধী ময়দানে সবাই একত্রিত হয়ে এটাই চানান দিতে পারে বাংলাদেশ একদিন ফিলিস্তিন নয় প্রতিদিন আমি আপনাদের সামনে পবিত্র থেকে একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্যে মানবতার পক্ষে নির্যাতিত মানুষের পক্ষে আর সবচাইতে বড় কথা ফিলিস্তিনের নিপীড়িত জনগণের পক্ষে একটি কণ্ঠস্বর তুলে ধরার জন্য আজ আমাদের মুসলিম ভাই বোনেরা ফিলিস্তিনে অমানবিক দমন নিপীড়নের নিপীড়নের শিকার শিশু নারী বৃদ্ধ কেউ নিরাপদ নয় ঘরবাড়ি বাড়ি ধ্বংস হচ্ছে মসজিদে নামাজরত অবস্থায় মানুষ শহীদ হচ্ছে আর গোটা দুনিয়া অনেকাংশে নীরব ভূমিকা পালন করছে এই অবস্থায় আমাদের দায়িত্ব কি আমরা কি চুপ থাকব না আমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এই জুলুম নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে আমাদের একথা আমাদের প্রতিবাদ আমাদের উপস্থিতি এই বার্তা দিক আমরা ন্যায়ের পক্ষে আমরা মানবতার পক্ষে আমরা ফিলিস্তিনির পক্ষে তাই আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি আসুন আগামী ছাব্বিশ এপ্রিল সকাল দশ ঘটিকায় ঐতিহাসিক সহরওয়ার্দি উদ্যানে ঢাকা ফিলিস্তিনের পক্ষে ম্যাশ গ্যাদারিং ফর ফিলিস্তাইন নামক শিরোনামে আয়োজিত মহা সমাবেশে অংশ করে এই পবিত্র আন্দোলনের শক্তি বৃদ্ধি করি আপনার উপস্থিতি জুলুমের বিরুদ্ধে মানবতার পক্ষে আল্লাহ আমাদের সবাইকে সত্যের পক্ষে দৃঢ় থাকার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া